আসসালামু আলাইকুম এইচএসসি এবং আলিম শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে ইউনিক অনলাইন ক্লাসে স্বাগতম। আজকের তোমাদের আজকের ক্লাসে তোমাদের বাংলা প্রথম পত্রের অপরিচিতা গল্পের রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা অপরিচিতা গল্পের প্রথম পর্ব শুরু করতে চাচ্ছি। তো তোমরা ক্লাসটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবে, আশা করছি তোমরা এই ক্লাস থেকে অনেক কিছুই শিখতে পারবে। তো অপরিচিতা গল্পটি মূলত হচ্ছে তোমাদের বাংলা প্রথম পত্রের একটি খুবই গুরুত্বপূর্ণ গদ্য। তো অপরিচিত গল্পটি মূলত লিখেছেন হচ্ছে রবি ঠাকুর, রবীন্দ্রনাথ ঠাকুর। তো আজকের প্রথম পর্বে আমরা যেটা জানবো, আজকের প্রথম পর্ব হচ্ছে আমরা জানবো কবি পরিচিতি, অর্থাৎ রবীন্দ্রনাথ ঠাকুর সম্পর্কে যা যা তোমার জানা দরকার প্রয়োজন। একটা কথা বলে রাখি, তুমি হচ্ছে যে এসএসসি বা আলিম পরীক্ষা দিবে, এরপরেও যে তুমি হচ্ছে এডমিশন পরীক্ষা দিবে, এডমিশনের জন্য সহ যা যা লাগে আজকের ক্লাসে রবীন্দ্রনাথ ঠাকুর সম্পর্কে সব কিছুই তোমরা এই ক্লাসে পেয়ে যাবে ইনশাল্লাহ। তো ক্লাসটি না টেনে সম্পূর্ণ ক্লাসটি দেখবে এবং আমরা কবি পরিচিতির পাশাপাশি এই ক্লাসে আমরা জানব গল্পের বিষয়বস্তু, অর্থাৎ অপরিচিতা গল্পের কবি পরিচিতি এবং গল্পের বিষয়বস্তু, অপরিচিতা গল্পের বিষয়বস্তু সম্পর্কে আমরা জানতে পারবো। তাহলে চলো আজকের ক্লাসটি শুরু করা যাক। আজকের ক্লাসটি শুরু করার আগে তোমাদেরকে তোমাদের জন্য একটা সুখবর বলে রাখি, সেটা হচ্ছে আমাদের ইউনিক অনলাইন ক্লাসের সকল বিষয়ের ধারাবাহিক ক্লাস, অর্থাৎ তোমাদের যেই এসএসসি এবং আলিম পরীক্ষার্থী বা শিক্ষার্থীরা তোমরা যারা আসো, তোমাদের জন্য আমরা হচ্ছে ধারাবাহিক ক্লাসগুলো দিব, সাজানো গুছানো এবং নোট এবং ফ্রি সাজেশনের জন্য অ্যাড হতে হবে আমাদের প্রাইভেট গ্রুপে। অর্থাৎ তোমাদের জন্য আমরা একটা স্পেশাল হোয়াটসঅ্যাপ প্রাইভেট গ্রুপ খুলেছি, যেখানে অনেকগুলো স্টুডেন্ট এখনও যুক্ত আছে। তো ওখানে আপনি ওখানে তোমরা চাইলে এখনও যারা যুক্ত হও নাই তোমরা দ্রুত যুক্ত হয়ে যাবে। মাত্র একশো টাকা সৌজন্য পি দিয়ে স্পেশাল প্রাইভেট গ্রুপে অ্যাড হতে মেসেজ করো এক হোয়াটসঅ্যাপ নাম্বারে zero one eight six one five four nine eight double one. এটা হচ্ছে কমেন্ট বক্স এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে, তোমরা সেখান থেকে নাম্বারটি লইয়ে নিয়ে তোমরা হচ্ছে এসএসসি হলে এসএসসি আর আলিম হলে আলিম লিখে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে মেসেজ দিবে। তাহলে আজকে ক্লাসটি শুরু করা যাক। প্রথমে রবি ঠাকুরের পরিচিতি, অর্থাৎ কবি পরিচিতিটা আমরা দেখে নিব। রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম হচ্ছে জন্ম জন্মেছিল আঠারোশো একষট্টি সালের সাতই মে, বাংলা সাল হচ্ছে বারোশো আটষট্টি সাল পঁচিশে বৈশাখ। তাহলে রবীন্দ্রনাথ ঠাকুর জন্মগ্রহণ করেন ইংরেজি আঠারোশো একষট্টি সালের সাতই মে আর বাংলায় বারোশো আটষট্টি সালের পঁচিশে বৈশাখ, এবং তিনি উনিশশো একচল্লিশ সালের সাতই আগস্ট এবং তেরোশো আটচল্লিশ সালের বাইশে শ্রাবণ মৃত্যুবরণ করেন। এখানে একটা বলে রাখি, এখানে একটা কথা বলে রাখি, এই জন্মসাল আর মৃত্যুসাল তোমাদেরকে খুব সহজে অথবা খুব ভালো করে তোমাদেরকে হচ্ছে এই জন্মসাল মৃত্যুসাল মনে রাখতে হবে। কারণ হচ্ছে জন্মসাল মৃত্যুসাল থেকে কিন্তু এমসিকিউতে প্রশ্ন এসে থাকে। এখন আমরা জানবো ওনার জন্মস্থান সম্পর্কে। ওনার জন্ম হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর কলকাতার জোড়াসাঁকোর ঠাকুর পরিবারে জন্মগ্রহণ করেন। তার জীবন বিশাল একটা অংশ কাটে জোড়াসাঁকোর ঠাকুর পরিবারে, হ্যাঁ, এবং বাড়িতেই তিনি মৃত্যুবরণ করেন এবং এই বাড়িতেই তিনি মৃত্যুবরণ করেন। তাহলে রবীন্দ্রনাথ ঠাকুর কলকাতায় জন্মগ্রহণ করেন এবং কলকাতার জোড়াসাঁকোর ঠাকুর পরিবারে জন্মগ্রহণ করেন। তার জীবনের বিশাল একটি সময় কাটে কোথায়? তার জীবনের বিশাল একটি সময় কাটে জোড়াসাঁকোর ঠাকুর পরিবারের বাড়িতে। আচ্ছা, পরিবার। তার পিতার নাম হচ্ছে দেবেন্দ্রনাথ ঠাকুর, মাতার নাম হচ্ছে সারদা দেবী। এটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের পিতার নাম এবং মাতার নাম। অভিধা বা উপাধি, ওনার একটা উপাধি ছিল যেটা আমরা সবাই জানি, বিশ্বকবি। মূলত রবীন্দ্রনাথ ঠাকুর বাংলা সাহিত্যের প্রথম সার্থক ছোট গল্পের রচয়িতা, ছোট গল্পের একজন শ্রেষ্ঠ শিল্পী ছিলেন। এই কারণে তাকে বিশ্বকবি বলা হয়, অর্থাৎ বিশ্বকবি উপাধিটা মূলত ওনাকে এই কারণে দেওয়া হয়। তারপরে দেখো প্রথম ছোট গল্প ও শেষ ছোট গল্প, অর্থাৎ রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম ছোট গল্প বারোশো চুরাশি বঙ্গাব্দে ষোলো বছর বয়সে প্রকাশিত হয়, যেটা হচ্ছে ভিখারিণী। যদিও তিনি প্রথম যেই প্রথম যে কাব্যটি লিখেছিলেন সেটার নাম হচ্ছে বনফুল, এবং এরপরে তিনি যেই বারোশো আটচল্লিশ বঙ্গাব্দে ষোলো বছর বয়সে লিখেন সেটা হচ্ছে ভিখারিণী। ভিখারিণী গল্পটি তিনিই প্রথম সর্বপ্রথম প্রথম ছোট গল্প গল্পে লিখে বাংলা সাহিত্যের ছোট গল্প লেখক হিসেবে প্রবেশ করেন। তার লেখা সর্বশেষ ছোট গল্প হচ্ছে মুসলমানের গল্প। তাহলে রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম ছোট গল্পটি হচ্ছে ভিখারিণী, আর সর্বশেষ ছোট গল্পের নাম হচ্ছে মুসলমানের গল্প। এই দুটো বিষয় খুব সহজে মনে রাখবে। বারোশো আটচল্লিশ সালে বারোশো আটষট্টি বঙ্গাব্দে তিনি এগুলো হচ্ছে প্রকাশ করেন এবং হচ্ছে ষোলো বছর বয়সে লিখেন। আচ্ছা, তারপর এখন আমরা জানবো রবীন্দ্রনাথ ঠাকুরের ছোট গল্পের শ্রেষ্ঠ সময়। ছোট গল্পের শ্রেষ্ঠ সময় হচ্ছে পারিবারিক জমিদারি সূত্রে কুষ্টিয়ার শিলাইদহে বসবাসের সময় হলো রবীন্দ্রনাথ ঠাকুরের ছোট গল্প রচনার স্বর্ণযুগ। অর্থাৎ বাংলাদেশের যে কুষ্টিয়ার শিলাইদহ আছে সেখানে হচ্ছে পারিবারিক সূত্রে জমিদারি সূত্রে কিন্তু কুষ্টিয়ার শিলাইদহ উনি এসেছিলেন। সেখানে এসে উনি যেগুলো লিখেছিলেন সবচেয়ে বেশি লিখেছিলেন হচ্ছে ছোট গল্প। এ কারণে তখনকার সময় তখনকার সময়কে রবীন্দ্রনাথ ঠাকুরের ছোট গল্পের রচনার স্বর্ণযুগ বলা হয়। সোনার তরী কাব্যের শ্রেষ্ঠ কবিতাগুলো তিনি এই সময়ে লিখেছিলেন, অর্থাৎ যখন হচ্ছে তিনি কুষ্টিয়ার শিলাইদহে এসেছিলেন। সোনার তরী কাব্যের একটি কবিতা তোমার পাঠ তোমার পাঠ্য সিলেবাসের অন্তর্ভুক্ত করা হয়েছে, সেটা হচ্ছে আচ্ছা সোনার তরী কবিতার সোনার তরী কাব্যের একটি কবিতা তোমার পাঠ্য বইয়ে সিলেবাসে অন্তর্ভুক্ত করা হয়েছে। এখন তোমাদেরকে দেখাবো ওনার উপন্যাসগুলো, রবীন্দ্রনাথের উপন্যাসগুলো। তার উপন্যাসগুলোর মধ্যে রয়েছে চোখের বালি, গোরা, চতুরঙ্গ, ঘরে বাইরে, শেষের কবিতা, যোগাযোগ। তোমাদেরকে আমি একটু পরেই দেখিয়ে দিব এই উপন্যাসগুলো। তুমি জাস্ট একটি মাত্র লাইন দিয়ে তুমি উপন্যাসগুলো কীভাবে মনে রাখতে পারো সেটা একটু পরেই দেখাচ্ছি। তারপর ওনার যে নাটকগুলো রয়েছে সেই নাটকগুলোর মধ্যে রয়েছে হচ্ছে রাজা, অচলায়তন, ডাকঘর, মুক্তধারা, রক্তকরবী ইত্যাদি। এগুলো হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের নাটক। আচ্ছা, এখন দেখো উপন্যাস মনে রাখার কৌশল। হ্যাঁ, তোমাদেরকে যেটাই বলেছিলাম, উপন্যাসগুলো মনে রাখবে কি করে। উপন্যাসগুলো তোমরা একদম খুব সহজেই কিন্তু একটি লাইনের মাধ্যমে তোমরা উপন্যাসগুলো মনে রাখতে পারো। রবীন্দ্রনাথ ঠাকুরের উপন্যাসগুলো মনে রাখার কৌশলটি দেখো। চলো একটি গল্পের মাধ্যমে এগুলোর মনে রাখা যাক। অর্থাৎ একটি লাইনের মাধ্যমে তুমি সবগুলো উপন্যাস মনে রাখতে পারবে। লাইনটি হচ্ছে, গোরা চতুরঙ্গের চোখে বালি দিয়ে ঘরের বাইরে কবিতার সাথে যোগাযোগ যোগাযোগ করতে গিয়েছিল। কোন শব্দ দিয়ে কোন উপন্যাসটি বোঝানো হয়েছে তার নিচে আমি দিয়ে দিয়েছি। এখানে গোরা, এই গোরাটা হচ্ছে একজন একটা, এই গোরা দিয়ে তোমাদেরকে হচ্ছে এই গোরা উপন্যাসটিকে বোঝানো হয়েছে। তারপর চতুরঙ্গ দিয়ে চতুরঙ্গকে চতুরঙ্গ উপন্যাসটিকে বোঝানো হয়েছে। চোখের বালি দিয়ে চোখের বালিকে বোঝানো হয়েছে। ঘরের বাইরে দিয়ে ঘরের বাইরে উপন্যাসটিকে বোঝানো হয়েছে। কবিতার দিয়ে শেষের কবিতার উপন্যাসটিকে বোঝানো হয়েছে। যোগাযোগ দিয়ে যোগাযোগ উপন্যাসটিকে বোঝানো হয়েছে। তাহলে এখান থেকে আমরা এই একটা লাইনের মাধ্যমে এই এতটুকু, এখান থেকে এখান থেকে এই এতটুকু, এই একটা লাইন দিয়ে কিন্তু আমরা কিন্তু ওনার উপন্যাসগুলো মনে রাখতে পারি খুব সহজে। গোরা চতুরঙ্গের চোখে বালি দিয়ে ঘরের বাইরে কবিতার সাথে যোগাযোগ করতে গিয়েছিল। এখানে গোরা একটা উপন্যাস, চতুরঙ্গ একটা উপন্যাস, চোখের বালি একটা উপন্যাস, ঘরের বাইরে একটা উপন্যাস, শেষের কবিতা একটি উপন্যাস, যোগাযোগ একটি উপন্যাস। তাহলে এই এইভাবে আমরা চাইলে খুব সহজে ওনার উপন্যাসগুলো মনে রাখতে পারি। এখন আমরা দেখব ওনার নাটকগুলো খুব সহজে কিভাবে মনে রাখা যায়। ওনার নাটকগুলো কিন্তু তুমি চাইলে একটি লাইনের মাধ্যমে মনে রাখতে পারো। যেমন নাটক মনে রাখার কৌশলটা হচ্ছে, তোমার জন্য মনে রাখার যে শর্টকাট টেকনিক সেটা হচ্ছে যে এখান থেকে এখান থেকে শুরু হয়েছে লাইনটা আর এখানেই শেষ হয়ে গিয়েছে। এই শুধুমাত্র এই শর্টকাট একটা লাইনে তুমি সবগুলো ওনার নাটক মনে রাখতে পারবে। রাজা অচল ডাকঘর থেকে করবিকে মুক্ত করতে গিয়েছে। এখানে দেখো রাজা, রাজা মানে হচ্ছে রাজা নাটকটিকে বোঝানো হয়েছে, অসল মানে অসল আয়তন নাটকটিকে বোঝানো হয়েছে, ডাকঘর মানে ডাকঘর নাটকটাকে বোঝানো হয়েছে, করবি মানে রক্তকরবী, রক্তকরবী যে নাটকটি ওনার রয়েছে ওটাকে বোঝানো হয়েছে, রক্তকরবী মুক্ত, মুক্ত দ্বারা মুক্তকে, মুক্ত দিয়ে মুক্ত দ্বারা নাটকটাকে বোঝানো হয়েছে। আশা করছি তোমরা বুঝতে পারছো। তো তোমাদেরকে তো এগুলো আমি তাড়াতাড়ি বলে যাচ্ছি, তোমরা হচ্ছে এই শিটটা আমার কাছ থেকে নিতে পারবে। তো এই শিটটা কিভাবে নিতে হবে সেটা আমি ক্লাস শেষে বলে দিচ্ছি, অর্থাৎ এই পিডিএফটা তোমাদের জন্য দিয়ে দিব, তোমরা নিয়ে নিজেরাই ভালো করে প্র্যাকটিস করতে পারবে। তো এখন আসো ছোট গল্প। ওনার তো ওনার তো অনেকগুলো ছোট গল্প রয়েছে। ছোট গল্প সম্পর্কে তোমাদেরকে একটু আগে বলছি। তো মূলত ছোট গল্পটা কি এখন আমরা সেটাই দেখব। ছোট গল্প তাকে বলা যায় যার আয়তন হয় ছোট এবং বর্ণনা হয় একমুখী, অর্থাৎ যে গল্পের আয়তন হবে ছোট এবং বর্ণনাগুলো হবে একমুখী। যেমন অপরিচিতা গল্পটি বেশ ছোট একটি গল্প এবং অনুপম চরিত্রটির বর্ণনাকে ঘিরে গল্পটি সামনের দিকে এগিয়েছে।
ছোট গল্পে কারো পুরো জীবন স্থান পায় না। যেমন রবীন্দ্রনাথ ঠাকুর এই অপরিচিতা গল্পে এমন একটা জায়গায় গিয়ে থেমেছে, তোমাদের তোমাদের মনে হবে আরও এরপরে কি হয়েছে, এরপরের ঘটনাগুলো কি, মানে পুরোপুরিটা শেষ হয় না, দেখতে এমনই হয়। জীবনের ক্ষুদ্র অংশ স্থান পায়, যেমন অপরিচিতা গল্পে অনুপমের জীবনের ছোট একটা অংশ স্থান পেয়েছে। ছোট গল্পের চরিত্র সংখ্যা হয় অনেক কম। অপরিচিতা গল্পে গল্পে দেখবে চরিত্র সংখ্যা মাত্র পাঁচ থেকে ছয়টি। আচ্ছা হ্যাঁ, অপরিচিতা গল্পে দেখবে মাত্র চরিত্র সংখ্যা হচ্ছে পাঁচ থেকে ছয়টি। ছোট গল্পে ছোট গল্পে বর্ণনা হয় অনেক গতিসম্পন্ন, অপ্রয়োজনীয় সকল কিছুই বাদ দেওয়া হয়। ছোট গল্পের সমাপ্তি হয় হঠাৎ, যেন এক ধরনের অতৃপ্তি থেকে যায়। যেমন তুমি অপরিচিতা গল্পটি সম্পূর্ণ করার পর তোমার মনে হবে যে আরও অনেক কিছু বাকি ছিল, এগুলো কেন দেয় নাই, অথবা আরও এরপর কি কি হয়েছে, এটা নিয়ে তোমার মধ্যেই প্রশ্ন জাগবে। মনে হবে যেন আরও কিছু বলা বাকি আছে। যেমন অপরিচিতা গল্পে আমরা জানি না যে অনুপম ও কল্যাণীর জীবনের শেষ পরিণতিটা কী ছিল। এটাকে মূলত ছোট গল্প বলা হয়। আর আশা করছি তোমরা বুঝতে পারছো ছোট গল্প কাকে বলা হয় বা ছোট গল্প কি। এখন আমরা দেখব হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের উৎস, অর্থাৎ গল্পের ছোট গল্পের যে উৎসগুলো রয়েছে সেগুলো সম্পর্কে এখন আমরা দেখব। উৎস, তিনি দীর্ঘ চৌষট্টি বছরে মোট পঁচানব্বইটি ছোট গল্প রচনা করেছেন। তাহলে রবীন্দ্রনাথ ঠাকুর ছেষট্টি ছেষট্টি বছর বয়সে মোট কয়টি ছোট গল্প রচনা করেছেন? তিনি মোট পঁচানব্বইটি ছোট গল্প রচনা করেছেন। ইন্ডিয়ান পাবলিশিং হাউসের সবগুলো ছোট গল্প নিয়ে গল্পগুচ্ছ নামে পাঁচ খণ্ডের একটি গ্রন্থ প্রকাশ করেন, যার তৃতীয় খণ্ড থেকে নেওয়া হয়েছে অপরিচিতা গল্পটি। প্রথম প্রকাশ, অপরিচিতা গল্পটির প্রথম প্রকাশিত হয় মাসিক সবুজ পত্রিকায়। খুবই গুরুত্বপূর্ণ, এমসিকিউতে বেশিরভাগ সময় আসতে দেখা যায় এই প্রশ্নটি। তাহলে অপরিচিতা গল্পটির অপরিচিতা ছোট গল্পটি প্রথম প্রকাশিত হয়েছে কোথায়? মাসিক সবুজপত্র পত্রিকায়। তেরোশো একুশ বঙ্গাব্দের কার্তিক সংখ্যায় কার্তিক সংখ্যায় মূলত তেরোশো একুশ বঙ্গাব্দে এই অপরিচিতা গল্পটি প্রকাশিত হয়। সংকলন, গল্পটি প্রথম রবীন্দ্রনাথ ঠাকুর সংকলন গল্প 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 সপ্তক থেকে পরে উনিশশো সাতাইশ খ্রিস্টাব্দে গল্পগুচ্ছ তৃতীয় খণ্ডে সংকলিত হয়। এর বাইরেও সেই গল্প গল্প স্বল্প লিপিকাতেও তার সংকল্প গল্প সংকলিত হয়েছে। তারপর গল্পের বিষয়বস্তু, অর্থাৎ তোমাদেরকে যেই গদ্যটা নিয়ে কথা বলা হয়েছে, অপরিচিতা গল্প নিয়ে তোমাদেরকে পড়ানো হচ্ছে। আজকে অপরিচিতা গল্পের যে প্রথম পর্বে কবি পরিচিতি অর্থাৎ রবীন্দ্রনাথ ঠাকুর সম্পর্কে বিস্তারিত তোমাদেরকে বলা হয়েছে। এখন আমরা জানবো হচ্ছে গল্পের বিষয়বস্তু। মূলত অপরিচিতা গল্পের বিষয়বস্তু হচ্ছে যৌতুক প্রথার চিত্র সবার সামনে তুলে ধরা। তাহলে অপরিচিতা গল্পের প্রধান বিষয়বস্তু কি? অপরিচিতা গল্পের প্রধান বিষয়বস্তু হচ্ছে কি, প্রথার যৌতুক প্রথার চিত্র সবার সামনে কি করা, তুলে ধরা, এবং এর বিপক্ষে প্রতিরোধ নিয়েই রবীন্দ্রনাথ ঠাকুর অপরিচিতা গল্পটি লিখেছেন। আশা করছি তোমরা বুঝতে পারছো অপরিচিতা গল্পের বিষয়বস্তুটা কি। অপরিচিতা গল্পের বিষয়বস্তুটা হচ্ছে যৌতুক প্রথা সবার সামনে তুলে ধরা এবং এর বিপক্ষে প্রতিরোধ কিভাবে করতে হবে সেটা তুলে ধরার জন্য মূলত অপরিচিতা গল্পটি প্রকাশিত হয়েছে। রবীন্দ্রনাথ ঠাকুর অপরিচিতা গল্পটি লিখেছেন। আশা করছি তোমরা বুঝতে পারছো। তো তোমাদেরকে আজকের ক্লাসের এই সম্পূর্ণ জিনিসটা, এই সম্পূর্ণ শিটটা, এই সম্পূর্ণ পিডিএফটা তোমরা যদি নিতে চাও তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো। তোমাদেরকে একদম শুরুতে যেটা বলা হয়েছিল, এই শুরুতে তোমাদেরকে আমি দেখাই দিয়েছিলাম, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা যোগাযোগ করে তোমাদের সেই প্রাইভেট গ্রুপেও যুক্ত হয়ে যাও এবং এই শিট সহ সকল বিষয়ের সকল ক্লাসের ধারাবাহিক শিটগুলো নিয়ে নিতে পারবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।